হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে কোনো ধাঁধার ভিডিও করব না, আজকে সাধারণ জ্ঞানের থেকে কিছু প্রশ্ন ধরবো, দেখি ওরা পারে কি না। প্রত্যেককে পাঁচটা করে প্রশ্ন ধরবো, যে কটা পারবে তো ভালো, যেটা পারবে না তোমরা কমেন্টে জানাবে। তো প্রথম ডেকে নিচ্ছি সমজিৎকে, দেখি পারে কি না। আচ্ছা সমজিৎ, তোমাকে পাঁচখানা সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন ধরবো। এতদিন কিসের উত্তর দিয়ে এসছো? ধাঁধার উত্তর, তাই তো? তো বন্ধুরা, ও যেগুলো পারবে ভালো, যেটা পারবে না সেটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? পাঁচখানা করে প্রশ্ন ধরবো, দেখো পারে কি না ও, ঠিক আছে? এতদিন কিসের উত্তর দিয়ে এসছো? ধাঁধার।
ধাঁধার।
তা আজকে সাধারণ জ্ঞান থেকে তোমায় কিছু প্রশ্ন ধরবো, ওকে? আচ্ছা বলো, কোন দিকে সূর্য উদয় হয়?
পূর্ব দিকে।
সঠিক অ্যান্সার। এক বছর কত সপ্তাহে হয়?
হ্যাঁ, এক বছর বাহান্ন সপ্তাহে হয়।
বাহান্ন সপ্তাহ, সঠিক অ্যান্সার। কত দিনে এক বছর?
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর।
তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। তুমি তিনটে পেরে গেছো, তোমার প্রাইজ পেয়ে গেছো। পাঁচটার ভেতরে তিনটে পেলে তুমি একটা গিফট পাবে, গিফট, ঠিক আছে? কত মিনিটে এক ঘন্টা হয়?
হ্যাঁ, হচ্ছে ষাট মিনিটে।
বলো। ষাট মিনিটে এক ঘন্টা, সঠিক উত্তর। বলো, ইংরেজি বর্ণমালায় কটি অক্ষর আছে?
হ্যাঁ, মানে ইংরেজি বর্ণমালায়
আবার বলছি শোনো, ইংরেজি বর্ণমালায় কটি অক্ষর আছে?
ছাব্বিশ।
সঠিক উত্তর। তুমি পাঁচে পাঁচ, তুমি পাঁচটাই উত্তর দিতে পেরেছো, ঠিক আছে? তো তুমি একটা প্রাইজ পাবে। কি দেওয়া হবে? তোমাকে একটা পেন দেওয়া হবে। পেনটা কে তুলে দেবে? shreeparna। shreeparna আসো আসো আসো। তুমি হুম তুমি ভাইকে পেনটা তুলে দাও। কেমন লাগলো পেন পেয়ে?
হ্যাঁ, পেন পেয়ে অনেক ভালো লাগলো।
ঠিক আছে, তুমি পাঁচে পাঁচ পেয়েছো, ওকে? এবার ডেকে নেবো সায়নকে। না, শ্রীপর্ণারটা পরে। দেখতে থাকো বন্ধুরা, সায়ন পাঁচটার ভেতরে কটা উত্তর দিতে পারে, ঠিক আছে? দেখো সায়ন টুপি পরে এসছে, টুপিটা ঠিক করে পরো, মুখটা দেখাও, বন্ধুদের মুখটা দেখাও। আচ্ছা, তুমি এতদিন ধাঁধার উত্তর দিয়েছো, তো আজকে তোমার জন্য সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন নিয়ে এসেছি, ঠিক আছে? এদিকে তাকিয়ে বলবে, তো সেই উত্তর দিতে তৈরি?
হুম। হ্যাঁ, তৈরি।
তো বন্ধুরা দেখতে থাকো, যেটা পারবে না সেটা তোমরা উত্তরটা বলবে। আচ্ছা বলো, একটি রামধনুতে কয়টি রং আর থাকে?
সাতটি।
সাতটি, সঠিক অ্যান্সার। কোন প্রাণী মরুভূমির জাহাজ বলা হয় নামে পরিচিত? কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
কোন প্রাণীকে মরুভূমি?
হ্যাঁ, উট পাখি, উট উট, ঠিক আছে, সঠিক অ্যান্সার।
উট।
একটি ত্রিভুজের কয়টি বাহু আছে?
একটি, তিনটি।
তিনটি, সঠিক উত্তর। কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলে?
সিংহ।
সিংহ। বন্ধুরা দেখতে পাচ্ছ, সব উত্তর দিয়ে দিতে পারছে। কোন উৎসবকে রঙের উৎসব বলে?
কোন উৎসবকে? হোলি।
সঠিক উত্তর। তুমি পাঁচখানা উত্তর দিতে পেরেছো, তো তোমার জন্য একটা গিফট আছে। গিফটটা কে তুলে দেবে? সমজিৎ। সমজিৎ, কেন?
তো গিফটটা পেয়ে কেমন লাগছে?
আমার অনেক খুশি খুশি গিফট হবে।
খুশি?
হ্যাঁ,
আর প্রশ্নগুলোর উত্তর দিতে পেরে কেমন মনে হচ্ছে তোমার?
খুব খুশি।
খুব আনন্দ, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, চেষ্টা করো আগামী দিন আরও কঠিন কঠিন সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরা হবে, ঠিক আছে? এবার লাস্ট আসছে shreeparna। দেখো shreeparna পারে কি না। বন্ধুরা দেখতে থাকো, শ্রীপর্ণাকে পাঁচখানা সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করব, তো shreeparna কটা বলতে পারে তোমরা দেখো, আর যেটা পারবে না তোমরা উত্তরটা দিয়ে দেবে। সৌম্যজিৎ পাঁচে পাঁচই পাঁচটাই পেরেছে, সায়নও পাঁচখানা পেরেছে। তো shreeparna দেখতে থাকো। তুমি এতদিন ধাঁধার উত্তর দিয়ে এসছো, জোরে বলবে মাইক্রোফোনের কাছে, দিয়ে এসছি।
হ্যাঁ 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 দিয়েছি তো।
তো আজকে কিছু সাধারণ জ্ঞান থেকে তোমার জন্য প্রশ্ন এনেছি, তুমি তুমি তৈরি তো?
হুম, বলো। হ্যাঁ, তুমি ওদের কত সোজা সোজা।
আচ্ছা বলো। হ্যাঁ, তুমি যেহেতু নাইনে পড়ো তোমাকে নাইনের, ও যেহেতু ফোরে পড়ে ফোরের মতো, আর ও যেহেতু থ্রিতে পড়ে থ্রির মতো, হ্যাঁ কি না? আচ্ছা বলো, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়?
বাহ, এত সোজা, কার্বন ডাইঅক্সাইড।
না, হয়নি।
Helium.
কি না?
হিলিয়াম.
বন্ধুরা তোমরা কমেন্টে উত্তরটা দেবে, ও পারলো না। আগুন নিভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়?
Sodium.
Sodium হয়নি। আচ্ছা নেক্সট, ঠিক আছে, সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি?
রাজস্থান.
সবচেয়ে উষ্ণতম মহাদেশ, সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি?
রাজস্থানও হয়।
কেন রাজস্থান হবে? আমি মহাদেশ বলেছি, ভালো করে শোনো। হ্যাঁ, সবচেয়ে সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি?
পারবো না।
তো বন্ধুরা তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে লিখবে সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি। আচ্ছা তিন নম্বর, বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি?
কাতার।
বন্ধুরা সবচেয়ে বিশ্বের সবচেয়ে ধনী দেশ কাতার, এটা রাইট অ্যান্সার। কোন শহরকে বায়ুর শহর বলা হয়?
বায়ুর।
হ্যাঁ, কোন শহরকে বায়ুর শহর বলা হয়
বায়ুর সহ
বলো? কোন শহরকে বায়ুর শহর বলা হয়?
পারবো না।
আচ্ছা বন্ধুরা এটা shreeparna পারলো না, তো তোমরা কমেন্টে উত্তরটা দেবে, কোন শহরকে বায়ু শহর বলা হয়। তো এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর, হীরার প্রধান উপাদান কোনটি?
এটা না পেটে আসছে মুখে আসছে না, ভুলে ভুলে যাচ্ছি। হীরা।
হীরার প্রধান উপাদান কোনটি?
দাঁড়াও একটু।
বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে হীরার প্রধান উপাদান কোনটি।
সোডা।
না। আচ্ছা তুমি পাঁচটার ভেতরে একটা পেরেছো। আগুন নিভাতে কোন গ্যাস ব্যবহার করা হয় আরেকবার ভাবো।
অক্সিজেন।
আগুন নিভাতে কোন গ্যাস ব্যবহার করা হয় বলো?
আগুন নেভাতে।
হ্যাঁ, অক্সিজেন তো আগুনটা জ্বলতে সাহায্য করে না।
সালফার।
দেখবে অক্সিজেন কি করে বলো তো, আগুন যেখানে জ্বলে না অক্সিজেন,
নাইট্রোজেন।
আগুন নিভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন, সঠিক অ্যান্সার। তো এটা বলতে পেরেছি, আগুন নিভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন। আচ্ছা, সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি? একটা মহাদেশের নাম বলো।
সবচেয়ে উষ্ণতম
হুম,
আমেরিকা যুক্তরাষ্ট্র,
যা প্রথমে আমি বলে দিচ্ছি, আ দিয়ে, আ দিয়ে না, মহাদেশ, মহাদেশ, তুমি দেশের নাম বলছো কেন?
আসাম
মহাদেশ, এশিয়া মহাদেশ না,
মহাদেশ, আটলান্টিকা, আটলান্টিকা মহাদেশ।
হয়নি। আরেকটা কি আসছে দেখি। সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি?
না,
আ দিয়ে শুরু, যাও বলে দিলাম, আর ফ, যা।
আফ্রিকা।
সবচেয়ে উষ্ণতম মহাদেশ হচ্ছে আফ্রিকা, সঠিক অ্যান্সার। তো তিনখানে উত্তর দিতে পেরেছে। আগুন নিভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন, বলেছে সঠিক। সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি? প্রথমে পারিনি, তারপর বলে দিয়েছে আফ্রিকা, সঠিক অ্যান্সার। বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? কাতার, বলেছে। কোন শহরকে বায়ু শহর বলা হয়? বলতে পারিনি। বন্ধুরা তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে জানাবে কোন শহরকে বায়ুর শহর বলা হয়, ঠিক আছে। আর সেকে পাঁচ নম্বর হচ্ছে হীরের হীরার প্রধান উপাদান কোনটি? এই দুটো পারিনি, এই দুটোর উত্তর যদি তোমরা কেউ জানো তাহলে কমেন্টে জানাবে। আরেকবার বলে দিচ্ছি, কোন শহরকে বায়ু শহর বলা হয় একটা, আর সেকেন্ড হচ্ছে হীরার প্রধান উপাদান কোনটি? এই দুটো অ্যান্সারও পারিনি। তো তিনটে যেহেতু পেরেছে তাহলে ও গিফট পাবেই। তো গিফটটা কে তুলে দিচ্ছে? সৌম্যজিৎ তুলে দিচ্ছে। হ্যাঁ বলো, তোমার গিফট পেয়ে কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, চেষ্টা করো আগামী দিনে পাঁচে,
কি বলো?
কথাটা এখনো তো শেষ হয়নি,
ঠিক আছে, চেষ্টা করছি।
হ্যাঁ আগামী দিনে পাঁচে পাঁচ পাবি।